ভারতের বাংলাদেশ বিদ্বেষী আগ্রাসনে বাঙালি রাজ্য দারিদ্রতা বেড়েছে। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের স্বৈরাচার পতনের পর থেকেই ভারতীয় জনতা পার্টি বিজেপি ছাত্র জনতার বাংলাদেশের বিরুদ্ধে পতিত স্বৈরাচার মুখপাত্র হয়ে বক্তব্য দিচ্ছেন। অন্যদিকে ভারতীয় উগ্রপন্থী গদি মিডিয়া বাংলাদেশ বিদ্বেষী সাম্প্রদায়িক উস্কানিমূলক মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করে বাংলাদেশ ভারতের বাণিজ্যিক সম্পর্ক ভেঙে দিচ্ছে, যার কারণে পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্যের সাথে বাংলাদেশের আমদানি টানাপোড়েন শুরু হয়। বাঙালিদের জীবন চরম দরিদ্রতার অন্ধকারে ডুবে যাচ্ছে। বাঙালি জাতীয় কণ্ঠ একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।